এই মামু তো পোতা না না, এই মামু কেন রুপি, এই মামু সালাম। দেখেন সে এত কাজ করে, সে এত টাকা ইনকাম করে, মাসে প্রায় মনে করেন যে আপনার এই দেশে 25 থেকে 30 হাজার রুপি, অথচ তার একটা ফোন নাই। জিজ্ঞাসা করলো মোবাইল কই, মোবাইল ছাড়ে না কেন, টাকা নাই। তো টাকা থাকবে কিভাবে বলেন? এই দেশে মনে করেন যে সপ্তাহ পরে স্যালারি পাবে, এক সপ্তাহ পরে, বুঝছেন? যেহেতু হাজিরা কাজ করে কনস্ট্রাকশনের কাজ, টাকাটা পাওয়ার সাথে সাথে মনে করেন যে বাকিটা দিয়ে দিব, বুঝছেন? দারুর বোতল, মদের বোতল কিনা বইলেই, বুঝছেন? এগুলো খাইয়া পড়ে থাকবো, 2-3 দিন লাগবো না, এরপর আবার টাকা শেষ, আবার আইবো। তো এরকম করে, বুঝছেন? তো এই দেশে আপনার যারা অরিজিনাল যে আপনার মানে যে এই দেশের মানুষ, যারা ক্রিওল বলা হয়, যারা হচ্ছে নাগরিক, তারা খুব লেজি, বুঝছেন? হ্যাঁ, তারা আপনার অনেক অল্প অল্প কাম করে, তারপরে খায়, বেশি করে মদ টদ এগুলো খায় পড়ে থাকে। এই দেখেন আমার মনে হয় সকালে খাইছে, দেখেন এই যে এখন মনে করেন যে কামের টাইম, এখন আমি ভিতরে এসে পানি খাইতে, যে পানি খাইতে এখন সে যদি জিমাইতেছে, বুঝছেন? মুখ থেকে স্মেল হয়ে যাচ্ছে, যে একটা দুর্গন্ধ আছে না, এই দেশের আপনার একটা বিয়ার আছে ফিনিক্স, ওটা খাইলে দুর্গন্ধ আসে, বা বুঝতে পারি যে কেউ যদি এখানে আসি সবাই বুঝতে পারি। তো সেই দুর্গন্ধ আসতেছে, আমি দিয়ে গেলাম, সে না মোবাইল নাই, সে এটা মনে করেন যে হ্যাঁ মোবাইলও নাই, হ্যাঁ টাকাও নাই, তো এই দেশে এরকম জিমাইতেছে, বুঝছেন? কামে এরকম অধিকাংশ অনেক অধিকাংশ যারা দেখবেন এরকম কালো বা এই দেশের নাগরিক, একমাত্র যারা ইন্ডিয়ান বা এসে থেকে গেছিল এরা একটু কাজ করে, মনে করেন যে দেশে সচল লাগছে, আর এরা এমনই। এই মামু তো আর ডমি, এই মামু তো মজে ফিনিক্স, তো মজে ফিনিক্স বিয়ার বিয়ার মজে do like <laughs> big. দেখেন আমি শুধু কইছি মদের কথা, বুঝছেন? বিয়ার কথা, সে পাগল হয়েছে, কই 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 আমি দিবা আমারে, দিবা আমারে, সে ঘুমাইতেছিল, বুঝছেন? তো এই দেশের মানুষ হলে এরকম কাহিনী, বুঝছেন? হাসি পায় না এখন। আমরা প্রবাসীরা কত কষ্ট করে কত দূর থেকে আসছি, 20, 30, 25 যাই কামাই, মনে করেন যে 1000 টাকা খরচ করতে গেলে অনেকবার চিন্তা করি, তাই না? অনেক কিছুই করি। আর তারা মনে করেন যে পাইছি বাস, হ্যাঁ মনে করেন যে এক সপ্তাহে যে স্যালারি পাইবো, মনে করেন যে 7000 রুপি অথবা 6000 রুপি হাজার কাজ করে, সে কাজ করে, ওই টাকা দিয়েই বাস কিনা খায়া 2-3 নাই কোনো খবর নাই, মোবাইলটাই বন্ধ, পরে আবার আসবে যখন শেষ তখন আসবে, এরকম, বুঝছেন? মামু তো বুক কোথাও হয় না তো পেনা পাম। তো জিজ্ঞাসা বেশি কাজ করে টাকা পায় না, সে আপনার মোবাইলও নাই, গার্লফ্রেন্ডও নাই, বউ নাই, সে লাইফে কি করে জিজ্ঞাসলাম, বুঝছেন? তো এই যে কইলো মাঝে সাঝে হোটেলে যায়, বিয়ার খায়, এভাবে।
মামু পেনা পাম সাদি সাদি এই মামু তোর বেলু। হ্যাঁ মামু দেখেন হাসে, আমি যখন শাড়ি কেন করছ না, তুমি কি হিজড়া? আমি সে না হাসে, বুঝছেন, মিষ্টি মিষ্টি হাসে। তো এই দেশের লোকগুলো এরকম, আমি যদি তাদের গালি দিই মারি কিছু আসে যায় না, মাইরা টাইরা বুঝছেন ফাটাইয়া পরে যদি একটা বিয়া দিই বা সব খতম, বুঝছেন, মনে করেন সব বুঝছেন, সব রাগ শেষ, ঠিক আছে। এই দেশের মানুষ এইরকম। হ্যাঁ দেখি আমার সাথে দেখতে আসছে। করেক্ট বলেছেন।